নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। সকালবেলায় উঠে আজকে বিশেষ কারণে জিমে যেতে পারিনি, কিন্তু শরীর চর্চা করতেই হবে। যে জিনিসগুলো এখন আপনাদের দেখাচ্ছি এটা সাধারণত জিমে হয় না, এগুলো সাধারণত আমি বাড়িতেই করে থাকি। যেদিন সন্ধেবেলায় জিম হয় সেদিন সকালবেলায় বাড়িতে, আর যেদিন সকালবেলায় জিম হয় সেদিন সন্ধেবেলায় বাড়িতে। আবার কোনো কোনো দিন হয়ও না। তবে একটা জিনিস হয়, সেটা হচ্ছে প্রাণায়াম, ওই মিনিট পাঁচেক মতো ওই অনুলোম বিলোম, কপালভাতি। আর যেটা করি সেটা হচ্ছে এমনি ধ্যান করার চেষ্টা করি। বেশিরভাগ দিনই মনঃসংযোগ ঠিকঠাক রাখতে পারি না। আবার কোনো কোনো দিন প্রাণায়াম ভীষণ ভালো হয়ে যায়, যেদিন হয় সেদিন সারা দিন খুব ভালো যায়। এই প্রাণায়ামের যে গুরুত্ব কী সেটা আমি আমার বাস্তব জীবনেই দেখতে পাই যে এটার একটা বিশাল মাহাত্ম্য রয়েছে। যেদিন ঠিকঠাক মনঃসংযোগ করে প্রাণায়াম করে নিতে পারি সেদিন যত খারাপ কিছুই আসুক না কেন দিন ভীষণ ভালো কাটে। তবে আজ কিন্তু সকালবেলায় জিম যেতেই পারতাম, কিন্তু যাওয়া হয়ে উঠল না। এই ভ্লগেই হয়তো বা শেষের দিকে সেই কারণটা আপনাদেরকে বলেছি। মনটা সে অর্থে সকালবেলা উঠে একটু এলোমেলো হয়ে গিয়েছিল। আমি জানি অনেকেরই হয়তো বা এরকমভাবে ব্যায়াম দেখতে ভালো লাগে না, কিন্তু বন্ধুরা আমি তো রোজ ব্যায়াম যে দেখাচ্ছি তা তো নয়, বিশেষ করে যোগা তো অনেক দিন বাদ দেখালাম। আর আবার কিছুটা মেদবাহুল্য তো ঘটেছে বটেই, পিঠের মেদ তো বেড়েছে, এটা ঘটনাই। কারণ একটানা ব্যায়াম করতে করতে হঠাৎ কিছুদিনের জন্য একটু গ্যাপ পড়ে গিয়েছিল। ব্যাস তিনি আবার ফেরত এসেছেন সদল বলে। তবে একে তাড়ানোর ব্যবস্থাও এবার আমি করছি।
এতদিন পর্যন্ত যে জিনিসটাকে একটু এড়িয়ে চলার চেষ্টা করতাম, এখন সেটাই কি পরম প্রিয় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে রোদ্দুর। স্নান করে উঠে এখন একটু রোদ্দুরে দাঁড়াতে খুব আরাম লাগছে, খুব ভালো লাগছে। আর তাছাড়াও আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে ভিটামিন ডি কম আছে কিনা, তোমার এত শরীর খারাপ ইত্যাদি ইত্যাদি ব্যাপার। হ্যাঁ, ভিটামিন ডি আমার বডিতে কম, আমাকে ভিটামিন ডি এর ক্যাপসুল খেতে দিয়েছে, তবে সেটা সাপ্তাহিক, এবং বলেছে প্রত্যেক দিন অন্তত আধ ঘন্টা রোদে দাঁড়াতে। তো সেই সেকাইটাই এখন আমার চলছে। এবং ডাক্তারের কাছে গিয়েছিলাম আমরা, সেটা ব্লগেতে ধরা হয়নি। তো যা হোক, আজকের দিনের জন্য ব্লগ তো আমার শুরু হলো সকালবেলা থেকে। স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, জলখাবার খাওয়াটাও হয়ে গেছে। আজকে আমি জলখাবার খেয়ে তারপর স্নান করেছি এবং এখন এই শেকটা নিচ্ছি। এরপর যাবতীয় কাজকর্মগুলো শুরু হবে। মিনামাসি একটু আগে ঢুকেছে। মিনামাসি আমাকে বললাম যে তুমি একটু তিতা চা করে দাও আমাকে, মানে গরম জলে ওই টি ব্যাগ দিয়েই আপাতত হোক। দুটো ওভেন যেহেতু এখন খুব দ্রুত, আজকে মিনামাসির কোনো কারণে একটু তাড়া আছে, সেহেতু দুটো ওভেনই বন্ধ। তাই বললাম তুমি গরম জলটা করে দাও, আমি বাকিটা করে নিচ্ছি। মানে ওই বাকিটা করা কিছু না, ওটা ডুবিয়ে ডুবিয়ে জাস্ট এই করা আর কি। যা হোক, তো তারপর সেটা খেয়ে নিয়ে তারপর ওই ঘরে যাব। আজকে শাড়িগুলোর একটা ব্যবস্থা করতে হবে এবং আমাকে আজকে একটু বেরোতে হবে। আজকে আমি টপ কিনে আনবো এবং আমার কিছু সাংসারিক টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র আছে, সেগুলো এ বেলাতেই কিনে আনবো। ও বেলায় যাবো জিমে, আজকে সকালে যেহেতু যোগব্যায়াম করেছি, ও বেলায় যাবো জিমে। জিম থেকে আর ওইভাবে করে এদিক ওদিক খুব ক্লান্ত লাগে, তখন আর হয়ে ওঠে না, সেজন্য সরাসরি যাতে বাড়ি আসতে পারি তাই জন্য এই বেলায় যাবতীয় কাজকর্ম করে নেব। তার আগে শাড়িগুলোর একটা ছোটোখাটো হলেও ব্যবস্থা করতে হবে। আর ওই শাড়ির ব্যবস্থা যে খুব একটা বেশি কিছু করা যাবে তা নয়, বা করা দরকার আছে তাও নয়, সত্যি কথা, অনেক দিনের শাড়ি, কিন্তু তবুও যাই হোক যেটুকু হয় সেটুকুই হবে ব্লগে আপাতত।
বন্ধু, আমি এই জিমের সাইড এফেক্ট খুব ভালো করেই বুঝতে পারছি। জিম করা অত্যন্ত ভালো, কিন্তু একবার জিম ছেড়ে দিলে দ্বিগুণ বেগে সেটা আবার ফেরত আসবে। জিম করলে আপনাকে জিম করে যেতেই হবে, হয় জিমের সেট আপ বাড়িতে তৈরি করে নিয়ে করতে হবে, তা নাহলে জিমে যেতে হবে। আমার সেই যে জিম ছেড়েছিলাম তারপর ওজন যে খুব একটা বেড়েছে তা না, তবে শরীর কিন্তু ফুলে গেছে। যারা এক্সপিরিয়েন্স তারা প্রত্যেকেই বলছে এটা কিন্তু জিম তোমায় করে যেতেই হবে। তবে এখন যখন শুরু করেছি তখন আবার ব্যাপারটা ঠিকঠাক শেপে চলে আসবে, সেটাও সবাই বলছে। তো যাই হোক, একটা কথা বলি আপনাদের, মানে আমার সম্প্রতিকালের একটা অভিজ্ঞতা হচ্ছে, বারবার করে আমার ইউটিউবেতে ফেসবুকেতে একটা জিনিস আসছে, মানে বিনা সার্চ করেই আসছে, সেটা হচ্ছে ঘরের বাস্তু ঠিক করুন এবং যত অনেক পুরনো জিনিসপত্র, কাপড় চোপড়, আসবাবপত্র, সেগুলো যেগুলো আপনার ব্যবহারে আসছে না সেগুলো প্লিজ বাড়ি থেকে বিদায় করুন বা ঘর থেকে সেগুলোকে তাড়ান। গুঁজে রাখা প্লাস্টিক, ব্যবহার না করা চুড়িদার, অনেক দিনের পুরনো লেগিংস, যেগুলো ব্যবহার করছেন না মানে সেটা ছাড়া আপনার জীবন চলছে, চলছে যখন তখন সেটাকে এবার জীবন থেকে তাড়ান। তো আমিও সেটাই ঠিক করেছি, দেখি একদিন প্রত্যেক দিন আধ ঘন্টা করে করলেও কিন্তু বাড়ি অনেকটাই তাড়াতাড়ি, মানে 15 দিনের মধ্যে বিশাল একটা অংশ কিন্তু আমার গোছানো হয়ে যাবে, ইনফ্যাক্ট প্রায় পুরোটাই কিন্তু হয়ে যাবে। তবে সেটা নিয়মিত করতে হবে, ওই যে কনসিস্টেন্সি। তো যাই হোক, আজকে একটা দিক হলো, তারপরে কালকে এই সোয়েটারের র্যাকটাকে ধরার ইচ্ছা আছে। তো আজকের দিনে আমার লাঞ্চ হচ্ছে, যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে ব্রাউন রাইস, তার উপরে লাউ দেওয়া ডাল মানে মুসুর ডাল, ঢ্যাঁড়স পোস্ত, লাউয়ের তরকারি, কুঁদরি এবং পেঁয়াজের তরকারি, আর আরেকদিকে হচ্ছে উচ্ছে ভাজা। বাড়ির অন্যদের জন্য আমিষ আছে, কিন্তু আজ নিরামিষ খাচ্ছি আমি, যেহেতু আজ মঙ্গলবার।
এখন বাজে ঠিক 4:30, 4:37, ঠিক 4:30 না, ওই আর কি 4:30-ই বলা যায়। তাতে সমস্ত আলো টালোগুলো জ্বলে গেছে। আর আমার আজকে ভিডিও এডিট করতে গিয়ে গলদঘর্ম অবস্থা, একটার পর একটা বাধা।
তো সেসবগুলো করে টোরে ভিডিও এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ভিডিও এক্সপোর্ট হচ্ছে, তারপর সেটাকে আপলোড করা, টাইটেল থাম্বনেল দেওয়া, টাইটেল থাম্বনেল তখনই দিয়ে দেবো, কিন্তু এক্সপোর্টটা হয়ে গেলে পরেই সাথে সাথে মানে আপলোডিং বসিয়ে দিয়েই আমি টাইটেল থাম্বনেলটা দিয়ে দেবো। কিন্তু যেটা হয়েছে যে এতক্ষণ ধরে আমার তো ফোনেতেই সব কিছু, যার ফলে চার্জ একেবারে মোবাইলেতে কমে গেছে, যার ফলে আমি এই বেলায় ভেবেছিলাম দিন থাকতে থাকতে বেরিয়ে যাব, সেটা আর হবে না, আমার ফোনটাকে চার্জ দিতে হবে। এই মুহূর্তে আমার ফোনের কাজ এখনও শেষ হয়নি। আমাদের ঘরে ওই ওয়াইফাই একদম কাজ করে না, মানে ভীষণই স্লো। তা আমাকে বাইরে এমন একটা জায়গায় রেখে ফোনটাকে আমার ভিডিওটা আপলোড করতে হবে যেখান থেকে ওয়াইফাইয়ের স্পিড ভালো এবং সেটাতে কোনো আশপাশে কোনো চার্জিং পয়েন্ট নেই। কাজে 23% চার্জ আছে। যখন আপনাদের সাথে আমি কথা বলা শুরু করলাম তখন দেখে শুরু করলাম, কাজে এটাকে একটু চার্জে দিয়ে নিতে হবে, ততক্ষণে অন্ধকার হয়েই যাবে। গরমকাল হলে রোদ্দুর থাকতো, কিন্তু এখন অন্ধকারই হয়ে যাবে।
কয়েকদিন আগে বলেছিলাম না শাড়িগুলো এবার টুকটুক করে পরতে হবে, সেই শাড়িই আজকে পরলাম। বেরোবো, অনেকগুলো জায়গায় যাব। আসলে সব কিছুই মানুষের অভ্যেস। এই শাড়িটা পুরীর শাড়ি। আমি এই সুতির শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে সেগুলো যদি পুরীর শাড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। খুব সুন্দরভাবে ব্যাপারটাকে ম্যানেজ করা যায়। তবে এই শাড়িগুলোর একটাই অসুবিধে, একবার কাচলে পুরোপুরি নেতা। তবে হ্যাঁ, যতই নেতা হোক শাড়িটার একটা আলাদা রকমের আরাম আছে। তো যখন বেড়াতে যাচ্ছি শাড়ি পরে, মানে বেড়াতে মানে কাজেই বেরোচ্ছি, কিন্তু তবুও ব্যাপারটাকে বেড়াতে যাওয়ার নামই বলি, একটু সাজুগুজু না করলে হয়। মাথায় এখন যেটুকু চুল হয়েছে তাতেই একটু ওড়না তো পেঁচাবো, কিন্তু মুখটা তো দেখা যাবে বলুন, তো একটু টিপও পরে নিলাম। ভালোই লাগে এরকম সাজলে গুজলে। এরপর থেকে জিম ছাড়া যেখানেই যাব ভাবছি কয়েকটা দিন শাড়িই পরি।
আজকে ভদ্রলোকের শরীরটা সবিশেষ খারাপ, সমতলের তুলনায় পাহাড়ে।
আমারই দোষে, মানে আমি পাহাড়ে এত বছর 20 বছর
হ্যাঁ আসছি, দাঁড়াও। পাহাড়ে
পাহাড়ের আমার একটা ভুল হয়েছে, 20 বছর ধরে পাহাড়ে আছি, আমার ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না বলে আমি খুব পাকামো করে জ্যাকেট খুলে ঘুরে বেরিয়েছি। হ্যাঁ, কাল থেকে তারপর লেগে গেছে ঠান্ডা, এখন জ্বর, হ্যাঁ মানে সর্দি এই চলছে।
একদম। যাই হোক, ঠিক আছে, সেরে যাবে। হ্যাঁ, শরীর খারাপ হয়েছে, একটু বিশ্রাম নিতে হবে। তো যাই হোক, ঠিক আছে। আমাকে শাড়ি পরে লাগছে কেমন বলো?
খুবই সুন্দর লাগছে, অতীব সুন্দর।
তাহলে আমার একটা শাড়ি কিনে দিলে হয় না?
একটা দিলাম না মাইসোরে?
মনে রেখেছে, হিসেব করে আছে।
এবার হিসেব চলবে, হিসেব চলছে।
কেন হিসেব চলবে? আমার মাথার দুপাট্টা কোথায়? এখানে যে রেখেছিলাম।
এই বাবা, অনেকগুলো দুপাট্টা ছিল এখানটায়, এই যে এটাখানা পেঁচালাম। এরপর আমার বর বললো মাথায় কাঁথা পেঁচিয়েছো কেন? আমি কিন্তু কাঁথা পেঁচাইনি,
হ্যাঁ বেশ করেছে,
আমি কিন্তু ওড়না পেঁচিয়েছি।
হুম।
বেরোচ্ছি, এখন বাজে 6:30। এখন ফিরবো, তারপর আবার যাবো জিমে। আমার শ্বশুরমশাই আপত্তি না করলে। আর বুম্বাদা বাড়ি আছে যদিও, একটা সুবিধা। বাড়িতে না দেখতে দেখতে এদের সব এত অভ্যেস খারাপ হয়েছে,
ওই জন্যই তো
আমাকে দেখে বলছে কি কই যাও, মানে গান বা কোনো
মেয়েকে আনতে যাচ্ছ? আচ্ছা যাও।
কে, আমি মেয়েকে আনতে যাও। ও আচ্ছা আচ্ছা, কে,
ও আমার পাশেই থাকে, আলিদাদের বাড়ি ভাড়া থাকতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, থামো তো।
হ্যাঁ তাই বলছি তোমার।
আচ্ছা, মানে হয় হয়
তাতে না ভালো গো বৌমা, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করে, কথা বলে দেখলেই রাস্তায়।
কোথাকার কথা যে কোথায় চলে যায়, যে ওই যে আমরা বিয়ে বাড়ি বা কোথাও গানের অনুষ্ঠান ছাড়া তো শাড়ি টাড়ি বিশেষ পরা হয় না, তাই জন্য আমাকে দেখে কোথায় যাচ্ছ করে।
হুম। না তুমি তো যাও গান টান করতে, ওই জন্য রাজ হতে,
হ্যাঁ আমি ঠিক 45 মিনিটের মধ্যে ফেরত আসবো।
ওই জন্যই বলছি।
হ্যাঁ, একটা মজার ঘটনা হলো, পাশে একটা ছেলে যাচ্ছিল কানে ফোনে কার সাথে একটা কথা বলতে বলতে, তো আমার তো সারাক্ষণই মুখে একটু এদিক থেকে ওদিক হলে জয় জগন্নাথ জয় জগন্নাথ থাকে, এমনি এমনিই চলে। তো হঠাৎ করে ছেলেটা আমাকে ক্রস করতে করতে আমি তখন মুখ দিয়ে কি একটা কারণে জয় জগন্নাথ বেরিয়ে গেছে, তখন ফোনে বলছে কি একটা আশ্চর্য ঘটনা হলো, একটা হিজাব পরা মহিলা মুখে বলছে জয় জগন্নাথ।
বলে বেরোলাম, 45 মিনিটের মধ্যে ফিরবো, কারণ যা কাজ ছিল তার অতিরিক্ত সময় লাগার কথা ছিল না, কিন্তু প্রত্যেকটা কাজে দেড়া টাইম লেগে গেল। এখন কোনো তো যানবাহন পেলাম না, ঠিক আছে হেঁটে হেঁটে হাতিমোড় পর্যন্ত চললাম। প্রথম কাজটা হচ্ছে শ্বশুরমশাই ATM দিয়েছেন, টাকা তুলতে হবে, এবং তারপর শ্বশুরমশাইয়ের ওখান থেকে আমাকে কিছু ওষুধপত্র কিনতে হবে। ATM এর সামনে লাইন এবং ভেতরে যারা ঢুকেছে তারা কিছুতেই বেরোচ্ছে না, কি করছে কি বৃত্তান্ত বোঝা যাচ্ছে না, তারা বেরোচ্ছে না। এদিকে আমার পেছনেও আরও কয়েকজন দাঁড়িয়ে গেল। তারপর অনেকক্ষণ পর তারা বেরোলো এবং শেষটায় আমার আগে যারা ছিল তারাও কিছুটা সময় নিল, আমারও একটু ঢুকতে দেরি হলো, ওখানেই অনেকটা সময় কেটে গেল। তারপর শিলিগুড়ি ফার্মেসি বলে এখানে একটা ওষুধের দোকান আছে, সেখানে এত ভিড় হয় কিন্তু সব ওষুধগুলো পাওয়া যায়। সেখানে দাঁড়িয়ে থাকলাম মিনিট দশেক, কিন্তু টিকিট নাগাল করতে পারলাম না, কোনো মানে আমি সামনে পর্যন্ত পৌঁছতে পারলাম না। তারপর সেখান থেকে গেলাম অ্যাপোলো ফার্মেসি। অ্যাপোলো ফার্মেসিতে আমার শ্বশুরমশাইয়ের ওষুধগুলো সব পেলাম না, কয়েকটা পেলাম। আমারও যে থাইরয়েডের ওষুধ, ভাবতে পারছেন থাইরোনম, সেইটা পর্যন্ত নেই, সব জায়গায় থাইরক্সিন থাইরক্সিন আছে। সেখান থেকে আর একটা ওষুধের দোকানে গেলাম, সেখানেও থাইরোনম নেই এবং আমার শ্বশুরমশাইয়ের ওষুধগুলোও নেই। তারপর তৃপ্তি মেডিকেল বলে আর একটা ওষুধের দোকান আছে, সেখান থেকে পেলাম। ওষুধগুলো আনকমন তা কিন্তু নয়, কিন্তু আশপাশের বেশ কয়েকটা ওষুধের দোকানে নেই। মানে আসল কথাটা হচ্ছে কপালে ভোগান্তি থাকলে যা হয়।
তারপর সেখান থেকে গেলাম আরামবাগে, সেখান থেকে ওই মুদিখানার যেগুলো যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর তারপর একটা টোটো পেলাম এবং গেলাম হচ্ছে ভেনাস মোড়ে, যেখান থেকে আমি গাছ কিনি। আজকে গাছ কিনবার খুব একটা যে ইচ্ছা আছে তা না, টবগুলো আমার প্রয়োজন। ইনডোর প্ল্যান্টের জন্য আমার কয়েকটা টব লাগবে, প্লাস আমার বারান্দা বাগানের জন্যও কিন্তু আমার টব লাগবে। তো টব নেওয়ার পরে এই ভদ্রলোক 200 টাকা খুচরো দিতে পারছেন না, 140 টাকা হয়েছে টবেতে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে 4টে গাছ দিয়ে দিন, 15 15 15 15 60 হয়ে গেল, 200 টাকা মিলিয়ে দিলেন আর কি। আসলে আমি ঠিক বুঝতে পারছি না যে আমার বারান্দা বাগানে এখনও কতগুলো টব খালি আছে এবং কীরকমভাবে আমি গাছ রাখবো, যার ফলে একটু গাছের ব্যাপারটা বুঝে নিয়ে তারপর কিনতে এলে তবে সুবিধাজনক হয় ব্যাপারটা। তো যাই হোক, তারপর যে কাজটা করতে সময় লাগতো একটুখানি, সেটা করতে অনেকক্ষণ সময় লাগলো এবং বাড়িতে আসতে আসতে আমার বেজে গেল 8টার বেশি। এবং যথারীতি আমাকে আমার শ্বশুরমশাই ঢোকার পরপরই বললেন, মা আর কোথাও আজকে বেরিও না, এখন শীতকাল তো, দিনকাল ভালো না, এখন আর কোথাও বেরিও না। তার মানে আমার জিমে যাওয়া হলো না। কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেলেও ঠিক তারপর শাড়ি টাড়িগুলো ছেড়ে একটু বিছানায় মাথায় দিয়ে এমন একটা রিল দেখলাম যে হাসতে হাসতে অস্থির। চলুন আপনাদেরকেও সেটা দেখাই।
আর কাঁকরোল ভাজা, আর পুঁই শাকের তরকারি আর কাতলা কালিয়া। বন্ধুরা, একটা গান শোনাবো। গুন গুন করে মন ভ্রমরাজে ওই, তবুও এই আমি তোমার কি নই, মানো কি না মানো, জানো কি না জানো, গানে গানে কানে কানে কি যে কথা কই, গুন গুন করে মন ভ্রমরাজে ওই, তবুও এই আমি তোমার কি নই, মানো কি না মানো, জানো কি না জানো, গানে গানে কানে কানে কি যে কথা কই, গুন গুন করে মন ভ্রমরাজে ওই, আমি তোমার কি নই। কৃষ্ণ শ্যামল শখের সংসার চ্যানেল থেকে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা।
আজকে অনেকদিন পর গোবিন্দভোগ চালের ভাত রান্না হলো, একটু শুধু কুকুরের জন্য। আমি ভাতের মধ্যে একটু মুসুর ডালের ছড়া দিয়ে দিয়েছি আর একটা আলু কেটে দিয়ে দিয়েছি। এখন ওই গরম ভাতের মধ্যে একটু মাখন দিয়ে দিই, তাহলে ব্যাপারটা গলে যাবে। মাখার সময় আলাদা করে কেরামতি করতে হবে না, খুলে রেখে দিলেই এটা একদম ঠান্ডা হয়ে যাবে। আর এক্ষুনি যে ভিডিওটা আপনাদের দেখালাম শর্টসটা, ওটা যারা তৈরি করেছে তাদের অনেক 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 ধন্যবাদ। খুব মনটা খারাপ ছিল, দেখে মনটা হঠাৎ করে খুব খুব আনন্দিত হয়ে গেল, মানে খুবই মজা লাগলো। এবং এই ধরনের বিনোদনেরও দরকার আছে, সত্যি কথা। যেতে ভাবনা চিন্তা কিছু করতে হয় না, জাস্ট মানে এমন কিছু। হ্যাঁ, ব্যাপারটা সত্যি অত্যন্ত ফানি। যিনি করছেন তিনি খুব সচেতনভাবে করছেন কিনা আমি ঠিক জানি না, তবে সচেতনভাবে করার সম্ভাবনা আছে, কারণ কমেন্টগুলো যেগুলো আছে তাতে করে কোনো মানুষের এতটুকু বোধ নেই যে তার গলায় সুর নেই বা সেগুলো কিছু তা নয়। ওরা নিজেদের জীবনটাকে নিজেদের মতো করে মাস্ত আছে, এটা কিন্তু একটা সত্যি দেখার মতো ব্যাপার। আর যেটা হচ্ছে কনফিডেন্স, সত্যি এই যে একজন ভদ্রমহিলা রুমা ঘোষ নামে, আমাদের কি আনন্দ তো হয় না ওর গান শুনলে, ভীষণ মজা লাগে, আমরা হাসি, হাসাতে পারাটাও তো একটা বিশাল কৃতিত্বের ব্যাপার, তাই না? বিশাল কৃতিত্বের ব্যাপার। এই ভদ্রমহিলারই আর একটা দেখছিলাম জগদ্ধাত্রী পুজোর সময় তিনি নেচে নেচে একটা কিছু ভিডিও করছেন। ভিডিও গানগুলো যেগুলো সেগুলো অশ্লীল গান নয় কিন্তু, সনাতনী পুরাতনী গানই, হ্যাঁ প্রত্যেকটা গানই পুরাতনী গান এই ভদ্রমহিলা যেগুলো করছে, কিন্তু উনি প্রেজেন্ট করছেন এমনভাবে যে যেটাতে ভীষণ মজা লেগে যাচ্ছে। এই আর কি, আনন্দ দিতে পারাটাই আসল কথা, সে যে উপায়েই হোক না কেন, যে পদ্ধতিতেই হোক না, তাই না? আমার মনে হয় সেই জন্য ভদ্রমহিলাকে আমার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ খুব মন খারাপ ছিল, খুবই মনটা ভারী ছিল। ওনার ভিডিওটা দেখে আমার এখন সত্যি ভালো লাগছে, মজা লাগছে। কয়েকটা পরপর ভিডিও দেখলাম, ভালো লাগছে। আমি এনাকে গালাগাল তো দেবোই না, মানে যেটা কমেন্ট সেকশনে দেখছি মূলত সবাই করছে, বরং আমি thanks বলবো। তো যাই হোক, আপাতত একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি করে খেতে হবে। 9টার বেশি বেজে গেছে আজকে। ভদ্রলোক বেশ অসুস্থ হয়ে পড়েছেন, একটার পর একটা, একটার পর একটা হাঁটছেন। রান্নাঘরে কাজ করতে করতে শুনতে পাচ্ছি অগুন্তি হাঁচি, অগুন্তি হাঁচি। তো ওষুধ খেয়েছেন। তার মানে বন্ধু যারা আছেন, মানে একজনকেই আসলে এই মুহূর্তে ফোন করেছিল, সে একটা ওষুধ বলে দিয়েছে, সেটাই খেয়েছে। তো এখন মনে হচ্ছে না সে কালকে কলেজ যেতে পারবে। লিভোসিট্রিজিন দিল তো, আর আমাকে এখন স্বগতোক্তি করতে করতে বলছে, মানে আমাকে বলছে না, নিজেই স্বগতোক্তি মানে নিজের সাথে নিজে কথা বলা যে না বউয়ের সঙ্গে ঝগড়া করে আর বাড়ি থেকে বেরোনো যাবে না, দিনটা খারাপই যায়। আজকে সকালে সে আমার সাথে খুব ঝগড়াঝাটি করে বেরিয়েছে, ওই আর কি, নেই কথাতে কোনো কারণ ছাড়াই আর কি। তো তারপরে আজকে তার এরকম হয়েছে, তার সেটা মনে হয়েছে যা বউয়ের সঙ্গে ঝগড়া করে বেরিয়েছে জন্য তার ঠান্ডা ফান্ডা লেগে গেছে। যাই হোক ঠিক আছে, তো বলেই দিলাম সকালবেলায় কী কারণে মন মেজাজ একদম ভালো ছিল না, কিছুই করতে ইচ্ছা করছিল না। সকালে না বেরিয়ে গেলে সন্ধেবেলায় আমার জিমে যাওয়ার ক্ষেত্রে বাধা হবেই হবে। অথচ আমি আমার শ্বশুরমশাইয়ের জিনিসপত্রগুলোই বেশি করে কিনছিলাম। ওষুধের দোকানে, এটিএমে, যেখানেই যাচ্ছি সেখানেই দাঁড়াতে হচ্ছে, বাধার পর বাধা। যে কাজ আমি তো বেরোনোর সময় বলে দিলাম 45 মিনিটের মধ্যে বেরোবো, কিন্তু হলো না। মানে এটিএমের বাইরে দাঁড়িয়ে আছি প্রায় 20 মিনিট মতো। দুটো এটিএম, মানে দুটো ছেলে মেয়ে আর কি, মানে তারা এর একটা কাজ হচ্ছে তো আবার ও আর একটা ঢোকাচ্ছে, আবার ওর একটা কাজ হচ্ছে, আবার সে একটা ঢোকাচ্ছে, আর বাইরে আস্তে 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 লাইন লম্বা হচ্ছে। শেষটায় নক করতে হলো। আর এটিএমের গার্ডগুলো না কোনো দিন কাজ করে না, ওরা ওই ভেতরে একটা গর্ত থাকে, তার মধ্যে বসে বসে মোবাইলই দেখে। শেষটায় গার্ডটাকে বলা হলো কী ব্যাপার, বাইরে এত লোক দাঁড়িয়ে আছে, ভেতরে চারটে ছেলে মেয়ে মিলে দুটো এটিএম খালি ব্যবহার করেই যাচ্ছে। তখন যখন হলো তারপরে মানে চারটেই নেপালি ছেলে মেয়ে, ওরা আসলে পেছনটা খেয়াল করেনি যে এত ভিড় হয়ে গেছে। তারপর বলে সরি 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 বলে একটা বেরোলো একদল, তারপরে আর এক দল বেরোলো, তারপর গিয়ে আমি এটিএমেতে সুযোগ পেলাম। এই করে প্রায় 20 মিনিট ওখানে গেল। যাই হোক হলো আর কি, যার ফলে অনেকটা সময় লেগে গেল। তো যাই হোক, আজকে ছোটোখাটোর মধ্যেই মনে হচ্ছে ব্লগটা হবে, জানি না এডিট করার পর কতক্ষণ দাঁড়াবে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। একটা ব্লগ একটু 20 মিনিটের ওপর না হলেই আমার সুবিধা। আমি তো মাঝে মাঝে ভাবি যে ব্লগকে 15 মিনিটের মধ্যেই রাখবো, তাতে আমার এডিট করতে সুবিধা হয়। প্রত্যেক দিন ব্লগ করা, প্রত্যেক দিন এডিটিং করা, তো একটু ছোটো করলে নিজেরই সুবিধা হয় আর কি, কিন্তু হয় না, হয়ে যায় বড়। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।